টিউবওয়েলে পানি না থাকার কিন্তু কারণ অনেক কারণ থাকতে পারে। যেমন আজকে একটা সমস্যা ধরা পড়লো, এই যে একটা কারণ, সিট বল কিন্তু ভালো আছে, কিন্তু সমস্যাটা হচ্ছে এই যে 1.5 ইঞ্চি যে জিআই পাইপ প্যাচের সাথে জয়েন্ট হয়েছে, এই জয়েন করার সময় আপনারা জানেন থ্রেডটি পেঁচাতে হয়। এই থ্রেডটি পেঁচানোর সময় এই থ্রেড টিপের যে মাথাগুলা আলগা হয়ে ছিল, যে কারণে কিন্তু বা অনেক সময় থ্রেড দেওয়ানোর সময় কিন্তু থ্রেড টিপটা ফেসে যেতে পারে, ফেসে গিয়ে এরকম মাথা বড় হয়ে যেতে পারে। এরকম মাথা বড় হলে কিন্তু যখন আপনি টিউবওয়েলটা ফিটিং করার পরে চাপ দিবেন, তখন কিন্তু থ্রেড টিপটা সিট বলে ঘুরায় এসে জমে থাকবে। আর যখনই সিট বলে ঘুরায় এসে জমে থাকবে, তখন কিন্তু সিট বলটা অটোমেটিক ফাঁকা হয়ে যাবে। ফাঁকা হলে ওখান থেকে কিন্তু পানি লিকেজ করবে, অতএব টিউবওয়েলে পানি থাকবে না। সামান্য একটু সমস্যা কিন্তু রোগ কিন্তু বড়, যদি ধরতে পারেন তাহলে হয়তো সহজেই ঠিক হয়ে যাবে। এগুলো কিন্তু অনেকেই কিন্তু ধরতে পারেন না যে কী কারণে, দেখা গেছে কয়েকটার পর কয়েকটা সিট বল পাল্টাইছেন কিন্তু রোগটা ধরতে পারতেছেন না। এগুলো কিন্তু ছোটোখাটো সমস্যা, কিন্তু দেখা গেছে অনেকে এই জায়গায় সমস্যা কিন্তু বিভিন্ন জায়গায় আপনার পাকা ভাঙতেছি, সিক বল চেঞ্জ করতেছি, কিন্তু আসল সমস্যা কোনটা এটা কিন্তু অনেকেই বোঝে না। অতএব এইসব জিনিস খেয়াল করে কাজ করবেন, তাহলে কিন্তু ছোটোখাটো ভুলগুলা চোখে ধরা পড়বে এবং কি বড় কোনো সমস্যার সম্মুখীন হবেন না, বা অহেতুক কারণে কিন্তু আপনার অন্য কোনো কাজ করা লাগবে না। আশা করি বুঝতে পারছেন।